Hello everyone, welcome to my new blog. জানো তো, সত্যি বলতে গ্রামের সকালটা না একটু আলাদাভাবেই শুরু হয়। আর আমরা চলে গিয়েছিলাম ঘুম থেকে উঠেই মাঠে। দেখো, একে আমি কত করে বারণ করছি, গরু তোকে চেনে না, তোর সাথে কেন আসবে, কিন্তু না, ও তো আমার কথা শুনবেই না। তারপরে গিয়েছিলাম ধান ক্ষেতের মধ্যে। আলাদাই সুন্দর লাগছে সত্যি, মানে গ্রামের পরিবেশটা একটা আলাদাই শান্তি দেয়। সকাল থেকে মানে সন্ধে পর্যন্ত তো আমার ভীষণই ভালো লাগছিলো। আর রাত্রেবেলা একটু যেহেতু মা বাবাকে ছেড়ে আছি, একটু কষ্ট হচ্ছিলো, তো যাই হোক ভীষণ মজা করেছি। দেখো, আমি সকালে দাঁত মাজতে মাজতে নিম দাঁতন দিয়ে দাঁত মেজেছিলাম, দাঁত মাজতে মাজতে ধান খেতে চলে গিয়েছিলাম। তো তারপরে গিয়েছিলাম চা খেতে বাজারের দিকে, নদীর পাড়ের রাস্তা দিয়ে গিয়েছিলাম। আর দেখো পরিবেশটা কতটা সুন্দর আর কতটা শান্ত, আমার তো ভীষণই ভালো লাগছিল। তো আমি হাঁটা দিয়েছিলাম বাজারের দিকে। তো তারপরে এখানে বাজারের পাশেই নদী, ওই দেখো একটা কাকু মাছ ধরছে। আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাজারের মধ্যে চা খেতে। সকালটা চা দিয়ে না শুরু করলে একদমই ভালো লাগে না, সে গ্রামে হোক বা শহর। তো তারপরে কিনে নিয়েছিলাম পরোটা। আর পরোটা কিনেই আমি কোথায় যাচ্ছিলাম বলো তো? বাড়ির দিকে। আর তারপরেই রাস্তার মধ্যে দেখি এই বাচ্চা ছেলেটা একা একা মাছ ধরছে। আমি বলছি, এই কী রে, কী করছিস? ও আমার সাথে কথাই বলছে না ভাই, পাত্তাই দিল না আমাকে। তো যাই হোক, তারপর আমি হাঁটা দিয়ে চলে আসি বাড়ির কাছাকাছি। আর খুব খিদেও পেয়ে গিয়েছিল। গ্রামে সকালটা একটু বেশিই তাড়াতাড়ি হয়ে যেত জানো তো, কেন আমি জানি না। আমি উঠে পড়তাম সাড়ে ছটা ছটা এরকম টাইমে আমি উঠে পড়তাম। তারপরে দেখি আম গাছে কত আম হয়েছে, আর আমি তখন খাচ্ছিলাম ডাব, ডাবের শাঁসটা খাচ্ছিলাম। তো তারপর খেতে খেতে ওখানে ঠাকুমা দেখি কী করছে দেখো। ঠাকুমাকে জিজ্ঞাসা করছিলাম, ঠাকুমা এটা কী? ঠাকুমা বললো পেরি হাঁসের বাচ্চা। তখন বললো যে আরও বাচ্চা ফোটাতে দিয়েছে। তখন আমাকে গিয়ে দেখালো যে এগুলো মুরগির বাচ্চা ফোটাতে দিয়েছে। তো তারপর আমি ঠাকুমাকে বলছিলাম, ঠাকুমা পেরি হাঁসের বাচ্চাগুলোকে একটু দেখাও তো। তো তারপর ঠাকুমা আমাদেরকে দেখাচ্ছিলো পেরি হাঁসের, এই দেখো বাচ্চা ফুটেছে। আমার তো দেখে খুবই ভালো লাগছিলো, আমি এগুলো প্রথমবার দেখছি যেহেতু, কি সুন্দর দেখতে লাগছে। তার পরের দিন জানো কত বাচ্চা হয়ে গিয়েছিলো, তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। জানো তো, তারপর আমি দেখছিলাম আমার দিদির শাশুড়ি, ঠিক আছে, এই কাঁকড়াগুলোকে ধরে রেখেছিল আমরা খাবো বলে। আরও কত কাঁকড়া ছিল, এই দেখো বেশ কি বড় বড় না, এগুলো সব মনে হচ্ছে সমুদ্রের কাঁকড়া। তো যাই হোক, তারপরে আমি আর দিদি দিদিদের এখানের জায়গাতে একটু দেখছিলাম কী কী গাছ হয়েছে, কী হয়েছে। আমার এই ফুলটা পছন্দ হয়েছিল, আমি তুলে একটু কানে দিয়ে নাটক করছিলাম।